হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি তার দিকে তাকায়।
সবচেয়ে বড় কথা হইলো উনি এখানে যতগুলো অসহায় মানুষকে দেখে উনি খোঁজ নেয়, কোন কোন অসহায় মানুষ এসে বসে আছে তাদেরকে ডাইকা নিয়ে ফ্রিতে খাবার দেয়। আমরা নিজের চোখে দেখছি।
আপনারা যারা আছেন তারা মনে করেন যে তারা একটু সহযোগিতা করেন, যদি কেউ ক্ষতি করতে চায় তাকে একটু টেন্ডার দিয়ে।
কিন্তু হ্যাঁ, অনেকে দেখলাম রাত্রে এসে ওনার হোটেলে ভাঙচুর করছে।
হ্যাঁ, এটা আমরা কাম্য না, আমাদের কাম্য না যে এটা
এটা আসলে সবাই তার ভালো চায় না।
এটা তো একটা অমানবিক কাজ করছে, অমানবিক, অনৈতিক, অমানবিক, বেআইনি কাজ করছে, এটা
উনি অমানবিক কাজ করছে, সে তো সবার জন্য করতেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আন্টি, আপনি কোথা থেকে আসছেন?
কোনোভাবেই ঠিক না।
আমি আগারগাঁও থেকে আসছি।
আপনি খাবার খেয়েছেন?
জি না, না খেতে আসছিলাম, আমি আমার ছেলের বউ।
আপনি দেখতে আসছেন? ও, খাবার পাননি? খাবার কি শেষ শেষ হয়ে গেছে?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকদিন আসবেন।
অবশ্যই, ভিডিও দেখে প্রত্যেক দিনই দেখি, কয়েকবার কয়েকবার দেখি।
কেমন লাগে মিজান ভাইকে, কেমন লাগে মানুষ হিসেবে?
হ্যাঁ, উনি তো আমার দেশের লোক, অনেক ভালো মানুষ। চাঁদপুরের, আমার মামা, আমরা চাঁদপুরের, আমরা চাঁদপুরের দিকে আসছি যে উনি আমার দেশের
আচ্ছা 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 আচ্ছা,
আমি বেসিক্যালি আসছি চাঁদপুরে, শুই নাই যে আমার এলাকার একটা ভাই সে
মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে চেষ্টা করতেছে একটা মহৎ কাজ করার, সুতরাং একটু উৎসাহ দেই, এটি হলো মেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
কিন্তু অনেক মানুষ তো
খাবারটাও উদ্দেশ্য ছিল না যে ওনার
খাওয়াটা।
কিন্তু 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 অনেক।
কাজে একটু উৎসাহ দেওয়া, ওটা।